আগে শুকনা ন্যাকড়া দিয়ে তোর ওগুলো মুছে নিতে হতো।
ঘর বাড়ি পুরো এলোমেলো, সব ধোয়া ধুইর জন্য বের করা হয়েছে। এদিকে জিবনদা ফ্যান পরিষ্কার করছে। ফ্যান পরিষ্কার করলে এই বিছনা চাদরটা উঠিয়ে দেওয়া হবে। এই ফ্যান পরিষ্কার করার দায়িত্ব জীবনদারই। ইরাম, ওই ভেজা ওগুলা চাদরের মধ্যে আটকে যাবে।
আগে শুকনা দিয়ে করতে লাগতো।
কোনটা আটকে গেল?
এই যে
গন্ধ বেরোচ্ছে চিকার।
চিকান না, এগুলো ধুলোর গন্ধ বলে, চিকান গন্ধ।
এইটুক হলো ফুটা করতে লাগে।
কি
ওই যে ওই জায়গাটাতে কট লাগাইছে, ওটা কি সুইচ? সুইচ।
ওইটা তো তোমাদের আছেই সিস্টেম। পুজো দেওয়া হয়ে গেছে।
হচ্ছে।
কি এই যে ভাত দিব। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু আগে আরো বেশি জোরে হয়েছে, এখন তো তাও একটু কম। আজকে সেই সন্ধ্যার থেকে শুরু হয়েছে বৃষ্টি, ভাগে ভাগে কমছে আর বাড়ছে, কমছে আর বাড়ছে। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম যে অল্প পরিমাণ হয়তো এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখি গাড়ির আলোতে ভালো মতো বোঝা যাচ্ছে। আর এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে। ওয়েদার খুব একটা ভালো নেই। শুভ সন্ধ্যা, সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। বাইরে শিলিগুড়ির ওয়েদার তো খুব একটা ভালো না, বৃষ্টি হচ্ছে, ভালো না বলাটাও ভুল। এত গরম পড়েছিল আজকে, আমার তো প্রচণ্ড গরম লাগছিল, শরীর খারাপ লাগছিল, এতটা গরম পড়েছিল। তা সন্ধ্যার থেকে বৃষ্টি হচ্ছে। অভ্রকে আনতে যাব আমি। এত বৃষ্টির মধ্যে অভ্র পাপা দিতে দিতে যদি আসে দুজনেই ভিজে যায়, তাই ভাবছি বৃষ্টি যেহেতু আজকে আমিই নিতে যাব। তা এখন 7টা 7:30টার মতো বাজে, আর একটু পরে রেডি হবো, ম্যাম ফোন করলে বেরিয়ে যাব। ছেলের ছুটি হয়ে গেছে, তাই টিউশন থেকে নিতে এসেছিলাম আমি। অভ্রকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি। আর এখন একদিকে চা বসিয়েছি, আর একদিকে অভ্রর টিফিন বসিয়েছি। শুধু অভ্রর না, আমরাও খাবো। টিফিন বসিয়েছিও ভুল কথা, এদিকে চা বসিয়েছি আমার আর মার জন্য, আর এদিকে গরম জল বসিয়েছি, পাস্তা করব।
পাস্তা বানানো হয়ে গেছে।
অরিগানো তো
হ্যাঁ, মা এদিকে অভ্র খাচ্ছে। আর আরেকজন কি করেছে, জীবনদা চকলেট এনেছিল, সেই চকলেটটা গরম জলে ভিজিয়ে রেখেছে গলানোর জন্য। মাইক্রোওভেনে দিয়ে দিলেই পারতি। আজকে রাতের খাবারে লুচি আর রুটি। এদিকে রুটি ভাজা হচ্ছে, এদিকে দুধ বসানো হয়েছে। অভ্র বাবা দুধ রুটি খাবে আর আমরা লুচি খাবো। আজ নেক্সট ডে, কালকে আর ব্লগটা শেষ করিনি। আজ রবিবার, ছুটির দিন। অভ্র এখনও ঘুম থেকে ওঠেনি। রবিবার করে একটু দেরিতে ঘুম থেকে তুলি, ও উঠতে চায় না সকাল সকাল। আর এদিকে মা পুজো দিচ্ছে। মা এসছে কালকে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে। আজকে সকালে ভাত হবে না, রুটি আর ঘুগনি। প্রেশারে মটর সিদ্ধ করতে বসিয়েছি। এদিকে চায়ের পাত্র, একবার চা খাওয়া হয়ে গেছে, লাল চা। তো মা পুজো দিয়ে একবারে যখন আবার চা খাবে তখন আমিও একটু চা খাবো। অভ্র পাপারা আর খাবে না। আর এখন আমি মাখবো আটা রুটি করার জন্য। এদিকে ঘুগনি করে নিয়েছি আর তাওয়া বসিয়ে দিয়েছি, এবার রুটি করব। আর এদিকে মা বিছনা তুলছে। অভ্র এখনও ঘুম থেকে ওঠেনি।
এইবারে ফ্রিজটার ভিতরে জায়গা টাগা আছে?
রুটি করা হয়ে গেছে, ওদিকে ঘুগনি তো হয়েই গেছে।
হ্যাঁ।
তাই এবার ছেলে বাটার লাগিয়ে খাবে ঘুগনি দিয়ে, তারই ব্যবস্থা চলছে। বাটার কি এতটুকুই? সেদিন না একটা গোটা বাটার নিয়ে আসলাম।
আচ্ছা, তোমার হলো এইবার হলো কি বলে ফ্রিজের এটা বদলে একটা ইনভার্টার নিতে পারবো?
এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও। সবাই বাসি খায়।
হুম।
এদিকে অভ্র আর মা খেতে বসেছে। অভ্র আর খাবে না, পেট ভরে গেছে।
বাটার দাও, তাহলে খাবো।
খা, আমি তো বাটার দেওয়া রুটিটা খাবো না, বেকার নষ্ট হবে।
এমনি এমনি খাবো।
এ কি?
তো রুটিটা তুলিয়ে নি।
मुझसे पंगा लेगा ऐसा ही होगा।
আজকে আর কোনো ভিডিও করিনি, এলোমেলো সব ভিডিও, ভুলে গেছিলাম ভিডিও করতে। তা এখন খাওয়া দাওয়া শেষ, তারপরে মনে পড়লো যে আজকে তো কোনো আর ভিডিও করিনি। সেই যে দুপুরবেলা একটুখানি ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম সকালের জলখাবারের ভিডিওটা করে। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানায় উঠে গেছি, মশারি লাগানো দেখে তো বোঝাই যাচ্ছে। এদিকে মা ফোন ঘাটছে, আমি আর অভ্র, অভ্র তো চলছেই লাগাতার এরকম। আর অভ্রর পাপা কী করছে দেখাচ্ছি।
মোবাইল।
এই যে আরেকজন ওখানে বসে ফোন ঘাটছে, কি করে ঘুমাবো, ওখানে বসে ফোন ঘাটছে। আর এই যে চোখের সামনে এটা জ্বলছে, এটা দিয়ে কি ঘুম হয়? এর জন্য আমরা ঘুমাতে পারছি না। যা বন্ধ করে দিয়েছে লাইট। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।